আসসালামু আলাইকুম, Fariha bd shop পক্ষ থেকে আজকে একটি দুর্দান্ত অফার নিয়ে আসছি। আর সেটা হচ্ছে প্রত্যেকটা পুরুষের জন্যই এটা প্রযোজ্য। আর সেটা হচ্ছে একটা কম্বো প্যাকেজ নিয়ে আসছি। এই কারণে আমি এই প্যাকেজটা নিয়ে আসছি। প্রত্যেকটা পুরুষই আমরা সেলুনে গিয়ে 150 টাকা 200 টাকা দিয়ে শেভ করি এবং সিরিয়াল ধরতে হয়। তো প্রতি সপ্তাহে আমাদের এই বাড়তি খরচটা হয়। তো আমি সেই কথা চিন্তা করি মাথায় রেখেই আজকে আপনাদের এই প্যাকেজটা নিয়ে আসছি। প্রথমে আমি দেখাবো রোনস ব্র্যান্ডের রনস শেভিং ফোম, যেটার মূল্য 190 টাকা। তো এবং 400 ml এর এই প্যাকেজটা আপনারা 400 ml এর এই রনস ব্র্যান্ডের ফোমি শেভটা পেয়ে যাবেন। এর সাথে থাকবে হচ্ছে বেস্ট স্ক্রাব, যেটা আসলে ফোম দেওয়ার আগে সেলুনে দেখবেন সাদা একটি স্ক্রাব ব্যবহার করে। আর স্ক্রাবটা খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই ভালো এবং হোয়াইট আপনারা দেখতে পাচ্ছেন, এবং খুব একটা চকলেট কালার ফ্লেভার, খুবই ভালো মানের একটা পেয়ে যাবেন আপনারা আমাদের সাথে এই প্যাকেজের সাথে স্ক্রাব, যেটা চেহারাটা পরিষ্কার করে, সুন্দর করে, উজ্জ্বল করে, ফর্সা করে। তো এটা অবশ্যই এটা আগে দিবেন, তারপরে ফোম শেপটা লাগাবেন। এরপরে আমাদের সাথে আরেকটি, এটার সাথে আরেকটি পাবেন, এটাও রোনস ব্র্যান্ডের after shaving gel. After shaving gel এটা হচ্ছে দাড়ি কাটার পরে এটা ব্যবহার করতে হয়। এটা ব্যবহার করলে দাড়ি মসৃণ হয়, নরম হয়, গালটা তুলতুলে থাকে এবং কাটা কোথাও কেটে টেটে গেলে এটাতে ভালো একটা অ্যান্টিসেপটিকের কাজ করে, খুব ভালো একটা জিনিস। তো এটার দাম হচ্ছে 100 টাকা, এটা 190 টাকা এবং এটার দাম 60 টাকা। তো এরপরে এর পাশাপাশি আপনারা পাচ্ছেন আমাদের সাথে একটি জনপ্রিয় ব্র্যান্ডের জিলেট গার্ড ব্লেড, যেটা দিয়ে আপনারা অবশ্যই শেভ করবেন। যে কখনো হাতে শেভ করেনি সেও করতে পারবে, কারণ হচ্ছে জিলেট গার্ডটা এমন একটা গার্ড যে যে কেউ ওটাকে শেভ করতে পারবে এবং এটা খুবই ইজি, কোথাও কেটে যায় না, কোথাও হয় না। আপনি মাসের পর মাস ব্যবহার করতে পারবেন এটা। এই শুধু গার্ডটা চেঞ্জ করতে হবে, আর একটা গার্ড কিনতে লাগবে 15 টাকা। একটা গার্ড দিয়ে আপনি 6 বার শেভ করতে পারবেন। তো বুঝতেই তো পারছেন যে 6 বার শেভ করলে কত হয়। আর এর পাশাপাশি আপনারা পেয়ে যাবেন বাংলাদেশের সবচেয়ে টপ এবং ভাইরাল প্রোডাক্ট হচ্ছে V90 vintage 90 টিমার, T90 টিমারে এটার সাথে সাথে কি পাবেন, প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের প্রোডাক্ট হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। এটার সাথে পেয়ে যাবেন আপনি একটি চার্জার, এরপরে আপনি পেয়ে যাবেন স্টিল বডি। আপনারা দেখে নেবেন আমাদের প্রোডাক্টগুলো, হাতে আমি দেখাচ্ছি যে আমাদের প্রোডাক্টগুলো এবং খুবই ভালো কাজ করে, শব্দ দেখতে পাচ্ছেন এবং খুব ভালো করে, এবং আপনারা দেখে নেবেন যে স্টিলের, হ্যাঁ স্টিলের এবং খুবই শক্ত। এবং এটার পাশে, এটার ভিতরে আপনি আর কি কি পাচ্ছেন, এটার সাথে পাচ্ছেন আপনি কাটিং এর জন্য, চুল কাটিং বিভিন্ন ই পাবেন। এটা ব্লেড পেস্ট পরিষ্কার করার জন্য একটা ব্রাশ পাচ্ছেন, সাথে পাচ্ছেন এই টি90টা ব্যবহার করার পরে অনেক সময় জাম হয়ে যায়, তাই সে একটা এক্সট্রা তেল পাচ্ছেন এটার সাথে। এটার সাথে ইউজার ম্যানুয়ালও আছে, আপনারা ব্যবহার করতে পারেন। তো টোটাল এটার প্যাকেজটা আমি দামটা বলবো অবশ্যই। তো এটা বাজারে আপনি 450 টাকা কিনবেন। এটার দাম হচ্ছে 35 টাকা, এটার দাম হচ্ছে 60 টাকা, এটার দাম হচ্ছে 100 টাকা এবং 190 টাকা। তো টোটাল প্যাকেজটা আপনি যদি খুচরা বাইরেতে কিনতে হয় তাহলে আপনাকে কিনতে হবে প্রায় 840 টাকার মতো। তো আজকে আমি আপনাদের এই পুরো প্যাকেজটাকেই 140 টাকা কমে অফারে দিচ্ছি মাত্র 700 টাকায়। টোটাল প্যাকেজটা 700 টাকায় পেয়ে যাবেন এবং একেবারে একটা প্যাকেজের মধ্যে সবকিছু পেয়ে যাচ্ছেন, আর এক্সট্রা কোনো কিছু কিনতে হবে না, কোথাও যেতে হবে না। তো এই প্যাকেজটার মধ্যে আপনি দুর্দান্ত অফার পাবেন। আপনার দোকান থেকে কিনতে গেলে এই টাকায় পাবেন এবং সারা বাংলাদেশে আপনি যেখান থেকে অর্ডার করবেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন প্রোডাক্টটা। কারণ হচ্ছে আপনারা 1 টাকা অগ্রিম দিতে হবে না, আপনারা শুধু অর্ডার করবেন, আপনার প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টগুলো বুঝে দেখে মনে হয় যদি হ্যাঁ প্রোডাক্ট ভালো, তাহলে অবশ্যই ডেলিভারি ম্যানকে 700 টাকা দিয়ে দেবেন। আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের বারকোড আছে, হ্যাঁ আপনারা এখানে দেখবেন বারকোড আছে, আপনারা বারকোডটা স্ক্যান করে নেবেন। বাজারে অনেক ভেজাল প্রোডাক্ট থাকে, তো আপনি স্ক্যান করে যখন দেখবেন এই প্রোডাক্টের ম্যানুফ্যাকচার ডেট, উৎপাদন সবকিছু ঠিক আছে কিনা, প্রত্যেকটা বারকোড আছে, আপনারা এইটা প্রোডাক্টের বারকোড দেখে নেবেন, বারকোড দেখে চেক করে নেবেন। এবং যদি মনে হয় যে না এগুলো অথেন্টিক প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক, কারণ আমি কোনো আমার পেজে ভেজাল প্রোডাক্ট দিই না। তো যারা এই প্যাকেজটা নেবেন অনেক উপকারে আসবে। আর একটা কথা বলি, এই প্যাকেজে যেই ফোনটা পাচ্ছেন 400 ml, এইটা যদি একজন ব্যবহার করেন, সপ্তাহে একবার করে শেভ করেন, 4 থেকে 5 মাস এটা ব্যবহার করতে পারবেন। এবং এই জিলেটটা আপনি একটা ব্লেড দিয়ে 6 বার শেভ করতে পারবেন, মানে 1.5 মাস ব্যবহার করতে পারবেন। আবার যখন গার্ডটা চেঞ্জ করে ফেলবেন, এভাবে খুলে ফেলবেন, হ্যাঁ খুলে আবার 15 টাকা দিয়ে লাগাবেন, আবার সে 1.5 মাস ব্যবহার করতে পারবেন মাত্র 15 টাকা দিয়ে। আর বাকি যেগুলো আছে অনায়াসে আপনি 6 মাস একটানা ব্যবহার করতে পারবেন। তো এটি বিশেষ, এটা এই 1 2 3 4 5 6টা আইটেম পাবেন আপনি, 6টা আইটেম পাবেন 700 টাকায়। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে আজকে মেসেজ করে আপনি অর্ডার করতে পারেন। তো।